নমস্কার, প্রেতভূমিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আমি সুচিস্মিতা। পাকিস্তানের করাচি শহরের একটি অতি পরিচিত সত্যি ভৌতিক কাহিনী ব্রাইড অফ কারসাজ, তার ছায়ায় অবলম্বনে একটি গল্প রচনা করেছেন মনোজ দাস। গল্পের পটভূমি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরকে নেওয়ার কারণ, ঢাকার এয়ারপোর্ট রোডে প্রকৃতপক্ষে সাদা শাড়ি পরা এক মহিলার ভূতের গল্প প্রচলিত আছে, যা এই কাহিনীর ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়েছে। শুরু করছি তাহলে আজকের গল্প। গল্পের নাম মধ্যরাতের নববধূ। শীতের এক কুয়াশাচ্ছন্ন রাত, ঢাকার এয়ারপোর্ট রোডে গভীর নিস্তব্ধতা। এই রাস্তায় দিনের বেলায় যে প্রাণ চঞ্চলতা থাকে, মধ্যরাতে তা যেন হারিয়ে যায় অন্ধকারের গভীরে। রাস্তার দুপাশে সার্চ লাইটের জোরালো আলো থাকলেও একটা অশুভ ছায়া নিয়ে এখানে নামে রাত। রফিক একজন অভিজ্ঞ ট্যাক্সি চালক, প্রায় 20 বছর ধরে এই রাস্তায় চলাচল করছে। তার মতো পুরাতন চালকেরা জানে এয়ারপোর্ট রোডের রহস্যের কথা। বিশেষ করে জসিমউদ্দিন অ্যাভিনিউ থেকে বিমান অফিসের মাঝামাঝি অংশে একটা সাদা শাড়ির মহিলাকে নাকি অনেক ড্রাইভারই দেখেছে। সে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থামাবার চেষ্টা করে। রফিক তার 20 বছরের ড্রাইভারি জীবনে অবশ্য তার দেখা পায়নি কোনোদিন। রাত 12:30টার দিকে রফিকের মোবাইলে কল এলো একটা, একটি মেয়ের আকুল কণ্ঠ, ভাইয়া আপনি কি ধানমন্ডি 27 নম্বর রোড থেকে একটি ট্রিপ নিতে পারবেন? খুবই জরুরি, দয়া করে আসবেন। এত রাতে মেয়ে মানুষের ফোন, কোনো পুরুষ নেই, একা নাকি? রফিক ভাবল। মেয়েটা আবার বলল, ভাইয়া প্লিজ আসুন, আমার খুব দরকার, প্লিজ। সন্ধ্যে থেকে খদ্দের নেই আজ, এদিকে টাকার খুব দরকার, ছেলের কলেজে ভর্তি হওয়া, মেয়ের নার্সিং স্কুলে ভর্তি, এক গাদা টাকার দরকার। রাজি হয়ে গেল রফিক। বলল, দাঁড়ান ওখানে, আমি আসছি। ধানমন্ডি 27 নম্বর রোডে পৌঁছে রফিক দেখল একটি ঝলমলে লাল শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে রাস্তার পাশে ফুটপাতে, যেন তারই অপেক্ষায় আছে। রফিক তার কাছাকাছি এসে ট্যাক্সি দাঁড় করালো, তাকালো মেয়েটার দিকে। অদ্ভুত ব্যাপার, রাস্তার আলোতে তাকে স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল না। মুখটা একটা পাশ করে রেখেছে মেয়েটি। গাড়িটা দাঁড়াতে মেয়েটা তাড়াতাড়ি নিজেই পিছনের দরজা খুলে গাড়িতে উঠে পড়ল। বলল, এয়ারপোর্ট যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। রফিক ভাবলো প্লেন মিস করার ভয়ে হয়তো তাড়াহুড়ো করছে। দেরি না করে ইঞ্জিন স্টার্ট করলো। চলছে গাড়ি। মেয়েটি একদম চুপচাপ। রিয়ার ভিউ মিরর দিয়ে যাত্রীদের ওপর নজর রাখাটা রফিকের একদম পছন্দ নয়। তার উপর বসে আছে একটি একাকী মেয়ে, তাই রিয়ার ভিউ মিররের দিকে তাকাচ্ছিল না রফিক। কিন্তু মেয়েটা এতটাই চুপচাপ, খুব অবাক লাগলো রফিকের।
নিজের অজান্তেই চোখ গেল মিররের দিকে আর চমকে গেল সঙ্গে সঙ্গে। কাউকে তো দেখা যাচ্ছে না পিছনের সিটে। আশ্চর্য, মেয়েটা নেই। সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা শিহরণ বয়ে গেল তার মেরুদণ্ড বেয়ে। কেঁপে উঠল সে ভয়ে। তাহলে কি আজ সওয়ারি হয়ে যে উঠেছে তার গাড়িতে, সে কি সেই অশরীরী নারী যার গল্প শুনেছে এতদিন? রিয়ার ভিউ থেকে চোখ সরে এসেছিল রফিকের। সাহসী বলে সুনাম আছে তার, তবু বুকের স্পন্দন বেড়ে গেছে। নিজের বুকের ধকধক নিজেই শুনতে পাচ্ছে। কিন্তু তখনই মনে হলো, ভুল দেখিনি তো? আবার চোখ রাখলো রিয়ার ভিউয়ে। নিশ্চিন্ত হলো এবার, আগের বার ভুল দেখেছিল তাহলে। ওই তো বসে আছে মেয়েটা মুখ নিচু করে। একটা প্রশ্ন এলো রফিকের মনে, এমন সাজগোজ করে একা একা মেয়েটা এই রাতে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? গাড়ি এয়ারপোর্ট রোডে ঢুকে পড়েছে। রফিক বলল, ইন্টারন্যাশনাল না ডোমেস্টিক, কোথায় যাবে? মেয়েটা উত্তর দিল না। রফিক সামনের দিকে নজর রেখে আবার জিজ্ঞেস করলো, শুনছেন ম্যাডাম, কোথায় যাব আমি, ইন্টারন্যাশনাল না ডোমেস্টিক? কোনো সাড়া নেই মেয়েটার। গাড়ির গতি কমিয়ে রফিক পিছনে ফিরল, জিজ্ঞেস করতে গেল, কোথায় যাবেন ম্যাডাম? কথা শেষ করতে পারল না, মাঝপথেই আটকে গেল। কেউ নেই পেছনের সিটে, সম্পূর্ণ ফাঁকা সিট। গাড়ি স্টিয়ারিং এ নজর ছিল না রফিকের। গাড়িটা রাস্তার পাশে ল্যাম্পপোস্টে ধাক্কা খেয়ে দাঁড়িয়ে পড়ল। রফিকের মুখ থেকে চাপা আর্তনাদের মতো বেরিয়ে এলো একটা শব্দ, ম্যাডাম। হঠাৎ তার কানে এলো একটা মিহি হাসির শব্দ গাড়ির পিছন দিক থেকে। রফিক তাড়াতাড়ি বেরিয়ে এলো গাড়ির দরজা খুলে। দেখলো তার গাড়ির ডিকিতে বসে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে মেয়েটা। রফিককে নামতে দেখে বলল, এসে গেছি গন্তব্যে, কিন্তু এখানে তো কোনো ঘর বাড়ি নেই, এখানে কেন এলেন? রফিক বলল, ঘর বাড়ি কি সবার থাকে? কত লোকের তো ঘর বাড়ি থাকে না, তারা রাস্তার ধারে এখানে সেখানে পড়ে থাকে। আমিও ঠিক তেমনি। আমি থাকি ওই যে বিরাট গাছটা, ওর পাশে ওই যে ডোবাটা, ওখানে থাকি। রফিক এমনিতে খুব সাহসী, ডাকাবুকো ধরনের, অন্য কেউ হলে কখন জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়তো রাস্তায়। সে প্রবল ভয় পেয়েছে বটে, তবু সাহস জুটিয়ে বলল, কে আপনি? প্রশ্ন শুনে খিলখিল করে হেসে উঠল মেয়েটি। জানো না আমাকে? শোনোনি আমার কথা? আমি শামীমা। বলতে বলতে আবার সেই খিলখিল করা হাসি হেসে উঠল নারী মূর্তি। তার হাসির শব্দে বিরাট গাছটার ডালে বাসা বেঁধে থাকা পাখিদের ঘুম ভেঙে গেল। তারা ভয়ে চিৎকার করতে শুরু করলো। হাসি থামিয়ে শামীমা বলল, বিয়ের দিন রাতে বেড়াতে যাওয়ার নাম করে আমাকে এই রাস্তায় নিয়ে আসে আমার স্বামী। আমাদের সঙ্গে ছিল তার প্রেমিকা। আমি জানতাম না তাদের সম্পর্ক। এখানে এনে আমার স্বামী আমার গলা টিপে।
আর তার সেই প্রেমিকা আমাকে চেপে ধরে রেখেছিল। আমি একটা 19 বছরের রোগা পাতলা মেয়ে, পারবো কি করে ওদের সঙ্গে? ওরা গলা টিপে মারলো আমাকে, একটা ছুরি দিয়ে আমার হাতের শিরাও কেটে দিল, তারপর ফেলে দিল ওই ডোবার মধ্যে। উফ, সে যে কি বীভৎস! বলতে বলতে শামীমার দু চোখ জ্বলতে শুরু করেছে। সহ্যের শেষ সীমায় ততক্ষণে পৌঁছে গেছে রফিক। রফিকের মনে হলো স্বামীর ওপর পুষে রাখা ভয়ঙ্কর প্রতিশোধ সে মেটাবে আজ রফিককে হত্যা করে। এই প্রেতিনীর হাত থেকে সে রক্ষা পাবে কি করে? রফিক দৌড়ে পালাবার চেষ্টা করলো, কিন্তু তার পা উঠল না, পাথর হয়ে গেছে যেন পা দুটো। গাড়ির দরজা খুলে ভিতরে যাওয়ার চেষ্টা করলো, খুলতেই পারল না দরজা। তার দুটো হাত যেন বরফে জমে গেছে, কোনো জোর নেই। রফিক কাতর স্বরে প্রাণ ভিক্ষা চাইল, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। ঘরে আমার স্ত্রী, ছেলে, মেয়ে, আমি ছাড়া তাদের কেউ নেই, দয়া করুন। এ কথা শুনে যেন শান্ত হলো শামীমা। তার দু চোখের আগুন নিভে গেল। শান্ত গলায় বলল, তোমাকে মারবো না, যাদের মারবো তারা আসছে ওই ওই দেখো, বলে দূরের দিকে হাত বাড়ালো সে। রফিক দেখলো একটা গাড়ির আলো, মনে হলো বেশ খানিকটা দূরে আছে। শামীমা আবার বলতে লাগলো, ওই গাড়িতে আছে আমার স্বামী আর সেই প্রেমিকা। দুবাইতে ঘর সংসার ওদের, 25 বছর ধরে ওদের অপেক্ষায় আছি, কবে পাবো সুযোগ, আজ পেয়েছি সেই সুযোগ। বলতে বলতে রফিকের উদ্দেশ্যে বলল, তোমার কোনো ভয় নেই ভাইয়া, তবে একটা কাজ করতে হবে তোমাকে, ওদের গাড়িটাকে দাঁড় করাবে তুমি। যদি না দাঁড়ায়? বলল রফিক। সে দায়িত্ব তোমার, পারলে ভালো, না পারলে তোমার ওপর দিয়েই শোধ তুলতে হবে। আবার সেই ভয় জাগানো হাসি হেসে উঠল শামীমা। যেভাবেই হোক গাড়িটাকে দাঁড় করাতে হবে, না পারলে সে তো বাঁচবে না। রফিক তার গাড়ির পাশ থেকে রাস্তার মাঝখানে এসে দাঁড়ালো, তারপর শুরু করে দিল প্রাণপণ চেষ্টা। গাড়িটাও খুব একটা জোরে আসছে না, শীতের কুয়াশা ঘেরা রাতে খুব একটা জোরে চালানো যায় না গাড়ি। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দুহাত তুলে গাড়িটাকে থামাতে চাইছে রফিক। ছুটে আসা গাড়ি স্পিড কমিয়ে দিয়েছে। রফিক হাত তুলে দেখাচ্ছে তার ট্যাক্সি অ্যাক্সিডেন্ট করেছে, গাছে ধাক্কা লেগেছে। ট্যাক্সির সওয়ারির জন্য থামতে বলছে গাড়িটাকে। আঙুল তুলে লাল বেনারসি পরা মহিলা যাত্রীর দিকে ইঙ্গিত করল। থেমে গেল গাড়িটা। রফিক গেল গাড়ির কাছে। ড্রাইভারের সিটে বসে আছে এক পুরুষ, পাশে এক নারী, মধ্যবয়সী। রফিক কাছে গিয়ে বলল, ধন্যবাদ স্যার, আমি ডেকে আনছি ওনাকে। শামীমার কাছে এলো রফিক, তাকালো শামীমার দিকে। সে মুখ একেবারেই পাল্টে গেছে এখন, একটা কঙ্কাল, শুধুই হাড়, এক ফোঁটা মাংস নেই কোথাও। চোখ দুটোর জায়গায় বড় বড় দুটো গর্ত, সেখানে ধিকি ধিকি আগুন জ্বলছে।
গাড়িতে গিয়ে বসে পড়ো ভাইয়া, ওদিকে একদম তাকাবে না, তাহলে ভয় মরে যাবে। কথাগুলো বলে শামীমা আস্তে আস্তে নতুন বউয়ের মতো ছোট ছোট পায়ে এগিয়ে গেল গাড়িটার দিকে। আর রফিক তার ট্যাক্সিতে বসে চারদিকের কাঁচ তুলে দিয়ে স্টিয়ারিং এর ওপর মুখ রেখে বসে পড়ল। ওদিকে কি হচ্ছে তা সে দেখল না। বসে থাকতে থাকতে সে জ্ঞান হারালো। না না, ঘুমিয়ে পড়ল কে জানে। সকাল হলে যখন উঠল তখন চারপাশে পুলিশ, কাছাকাছি অনেক লোক। সেই গাড়িটা যেখানে ছিল সেদিকে তাকালো, দেখলো সাদা গাড়িটা পুড়ে কালো হয়ে গেছে। গাড়ির ভেতর থেকে দুটো দেহ বের করে আনা হয়েছে, রাস্তার পাশে রাখা। ভয়ঙ্করভাবে পুড়ে যাওয়া দুটো দেহ। পুলিশ জানতে চাইল সে কি জানে ঘটনার বিষয়। রফিক যা জানতো সব বলল। সেই নারী শামীমা, তার কাছে থেকে ফোন কল আসা, তার বলা সব কথা পুলিশকে বলল। সব শুনে পুলিশ জানতে চাইল কোনো ধরনের নেশা সে করেছে কিনা, আঠা নেশা নাকি অন্য কিছু। তারপর ছেড়ে দিল। বেশ কিছুদিন পর রফিক খোঁজ নিয়ে জানতে পারল 25 বছর আগে সত্যি শামীমা নামের এক মেয়ের লাশ পাওয়া গিয়েছিল এয়ারপোর্ট রোডের পাশের ডোবায়, তার বিয়ের পোশাক পরা অবস্থায়। খুনিদের কখনো খুঁজে পাওয়া যায়নি। স্থানীয় লোকেরা বলে শামীমার আত্মা এখনো এই রাস্তায় ঘুরে বেড়ায়, বিশেষ করে শীতের রাতে যখন কুয়াশা নামে। শীতের কুয়াশা ঘেরা রাতে যদি একাকী কোনো গাড়ি বা মানুষ এই রাস্তা দিয়ে যায়, তারা মাঝে মাঝে দেখে একটি লাল শাড়ি পরা মেয়ে হাত নেড়ে সাহায্য চাইছে, দাঁড়াতে বলছে। আজও এয়ারপোর্ট রোডের ট্যাক্সি চালকেরা নতুনদের সতর্ক করে দেয়, রাতে এই রাস্তায় কোনো মেয়ে মানুষ দেখলে গাড়ি থামিও না, কোনো মেয়ে সওয়ারিকে গাড়িতে তুলো না, বিশেষ করে যদি লাল কাপড় পরে থাকে সে। কারণ ঢাকার এয়ারপোর্ট রোডে শামীমার আত্মা এখনো বিচরণ করে। সে প্রতিশোধ নিয়েছে ঠিকই, কিন্তু একটা 19 বছরের মেয়ে যে একরাশ স্বপ্ন নিয়ে নতুন জীবন করতে চেয়েছিল, সে স্বপ্ন দেখেছিল এক রঙিন পৃথিবীর, সেই স্বপ্ন যে তার পূরণ হয়নি। অতৃপ্ত কামনা বাসনা নিয়ে তাই আজও ঘুরে বেড়ায় এয়ারপোর্ট রোডের ওই অঞ্চলে। মনে রাখবেন, মধ্যরাতে ঢাকার নির্জন রাস্তায় যদি কোনো লাল শাড়ি পরা নববধূকে দেখেন হাত নেড়ে সাহায্য চাইতে, তাহলে থামবেন না কিন্তু, তাকাবেনও না, শুধু দ্রুত চালিয়ে চলে যান। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই পর্ব? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন প্লিজ। সাবস্ক্রাইব করুন এই চ্যানেল। মনে রাখবেন, চ্যানেল Pretbhumi মানেই হাড়হিম করা নতুন স্বাদের ভৌতিক গল্প। ভালো থাকবেন, ধন্যবাদ।